ফের দুর্ঘটনা শিলচর আইজল জাতীয় সড়কে নরসিংপুরে। এদিকে আমার রয়েছে ডলফিন হোটেল এবং নরসিংপুর petrol pump এর সামনে একটি পালসার মোটর সাইকেল এবং একটি এল্টো এইট হান্ড্রেডের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতরভাবে আহত হয়েছে পালসার মোটর সাইকেল চালক দর্মিখাল কল্যাণপুরের বাসিন্দা বিক্রম রায় নামের যুবক। বিক্রম রায়ের ভাষ্য থেকে জানা যায় যে শিলচর অভিমুখে যাওয়ার পথে ঠিক এই জায়গায় দুটি এই যে পুলিশের বাহন যেখানে রয়েছে সেই বাহনের জায়গায় দুটি লরি শিলচর অভিমুখে যাচ্ছিল। ঠিক সেই সময় কিন্তু সে পিছনের দিক থেকে, আমার এদিক থেকে কাবুগঞ্জের দিক থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে সেই লরি দুটোকে ওভারটেক করতে যায়, তখনই সেই এল্টোটি তার সম্মুখে পড়ে এবং মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সে ছিটকে পড়ে এবং পায়ে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। Pulsar bike registration number A S eleven W three zero three four zero one এবং এল্টো বাহনের রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে M Z zero two A five five three four. আবারও উল্লেখ করছি, শিলচর আইজল জাতীয় সড়কের নরসিংপুরের petrol pump এর ঠিক সামনে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। এতে একজন যুবক, দর্মিখাল এলাকার কল্যাণপুরের বাসিন্দা বিক্রম রায় নামের যুবক গুরুতরভাবে আহত হয়েছে। এই Alto M Z zero two A five five three four এই এল্টো এইট হান্ড্রেডের মুখোমুখি সংঘর্ষ হয় এবং পালসার বাইকটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গেলেও এল্টো বাহনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা বিক্রম রায়ের ভাষ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আসলে ঠিক কিভাবে ঘটনাটি সংঘটিত হয়েছে। এই মুহূর্তে ধলাই পুলিশ এখানে উপস্থিত হয়েছে এবং প্রাথমিক তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। এখানে ধলাই পুলিশের কর্মকর্তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। অ্যাক্সিডেন্টটা কীরকম হয়েছে? অ্যাক্সিডেন্ট কীরকম হয়েছে?
অ্যাক্সিডেন্ট আমি ঘরও থেকে আইলাম, ধর্মের থেকে আইলাম।
হ্যাঁ, ধর্মের থেকে। হ্যাঁ
ধর্মের থেকে আওয়ার পরে ওখানে দুইটা গাড়ি দেখা
হ্যাঁ, কোন জায়গা? ওই পাম্পার উল্টা সাইডে।
পাম্পর। হ্যাঁ, তো আমার তো আবার তো লেফট সাইডে, আমি লেফট সাইডে আইয়া লেফট সাইডে আইতে হইতে গ্যাপ আছে, আরামসে দুইজন, এখানে আমার পিছনে আরেকজন মানুষ আসলো, আরামসে আমি আইয়া আরেকজন petrol pump থেকে বেরিয়েছে, আরেকজন সামনে থেকে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এল্টো গাড়ি।
হ্যাঁ, দুইটা গাড়ি আইছে, একটা ওদিক থেকে আইছে শিলচর দিক থেকে, আর একটা petrol pump থেকে বেরিয়েছে। আর আমি আইয়ার ওদিকে গাড়ি দুইটা আসলো, তো জায়গা কমিয়ে গেছে যাইতে। আর একটা যেটা শিলচর থেকে গাড়ি আর ওটাই হগুরু বাস হইতে, হ্যাঁ ওগুরও ধাক্কা লাগিয়েছে শিলচর থেকে বেরিয়া।
হুম হুম
আর ওখানেও তাইন petrol pump থেকে মনে বাড়িতে আসলো, বাড়িতে করিয়া তাইন দেখলে শুনুন অ্যাক্সিডেন্ট, তাইন খাটিয়ে গিয়ে হয় আমাই গেছে। আর ওখান তো ওবাই থেকে যেখান যার ওখানে ধাক্কা মারি আর কি আমার নিয়ে ফেলাই দিছে।
ও হুম।
বুঝছি, তুই মিডিলে পড়ে গেছিলাই।
হ্যাঁ।
তুমি।